আব্রাহাম খান জয় বর্তমানে তিনি এখন স্কুলে যাচ্ছেন না, কারণ এ মাসে শাকিব খান আব্রাম এবং অপু বিশ্বাসকে সঙ্গে নিয়ে আবারও তিনি উড়াল দেবেন আমেরিকাতে। এবার কোনো শুটিংয়ের জন্য নয়, সন্তানের কথা ভেবেই শাকিব খান এবার আমেরিকাতে যাবেন। জুলাইয়ের শেষের দিকে অপু বিশ্বাসকে নিয়ে আবারও শাকিব খান আমেরিকাতে যাচ্ছেন। সেই সময় শাকিব খানের সঙ্গে আব্রামের মায়ের পরিচয়ে না, শাকিব খানের সঙ্গে বিয়ে করেই তিনি নাকি যাবেন, এমনটিও খবর প্রকাশিত হয়েছে। সন্তানের স্কুল নিয়ে নায়িকা অপু বিশ্বাস বরাবরই ভীষণ চিন্তিত। সন্তানের স্কুল বদলের বিষয়টি নিয়ে অনেকে আঙুল তুলেন নায়িকা শবনম বুবলির উপর। তার সন্তানের কারণেই নাকি নায়িকা অপু বিশ্বাস এমন সিদ্ধান্ত নিয়েছেন। যেখানে bubly আছে তার ছায়া অপু বিশ্বাস মারাতে চান না, আর এ কারণেই সন্তানকে নিয়ে তিনি এই ডিসিশনটা নিয়েছেন। শাকিব খানও অপু বিশ্বাসের সঙ্গে কথা বলেছেন এ বিষয়ে। শাকিব খানের পরিবার থেকে আব্রামের স্কুল নিয়ে ভীষণ কথাবার্তা হচ্ছে। ইংলিশ মিডিয়াম স্কুলগুলো জুন জুলাই থেকেই শুরু হয়, এ কারণে অপু বিশ্বাস এতদিন আব্রামের স্কুলটি বন্ধ রেখেছিল। এখন জুলাই মাস চলছে, আগস্ট থেকেই আব্রামের স্কুল পুরোপুরি খুলে যাবে। এজন্য অপু বিশ্বাস এবং শাকিব খান তারা দুজনেই সিদ্ধান্ত নিয়েছেন আমেরিকাতে যাওয়ার।